শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বা এয়ার কন্ডিশনার গ্রীষ্মকালে জীবন রক্ষাকারী। কিন্তু আমি সবসময় ভাবি যে এটি কীভাবে ঠান্ডা হয়। জীবনে তাপমাত্রা বাড়ানো খুব সহজ, শুধু আগুন জ্বালালেই হবে। কিন্তু তাপমাত্রা কমানোর কি হবে? আপনিও কি অসহায় বোধ করেন? আসলে এটা মোটেও জটিল নয়। এয়ার কন্ডিশনারের শীতলীকরণের মূল রহস্য দুটি শব্দে বলা যায়: বাষ্পীভবন। তরল যখন বাষ্পীভূত হয়, তখন চারপাশের তাপ শোষণ করে। ঘাম হল শরীরের প্রাকৃতিক শীতলকরণ ব্যবস্থা। কিন্তু ঘাম দ্রুত বাষ্পীভূত হয় না, তাই আমরা খুব একটা পার্থক্য বুঝতে পারি না। যদি আমরা দ্রুত বাষ্পীভূত হয় এমন অ্যালকোহল ব্যবহার করি, তাহলে কি প্রতিবার লাগানোর সময় বরফের মতো ঠান্ডা লাগে না? কিন্তু অ্যালকোহলের নিরাপত্তা ঝুঁকি রয়েছে। বিভিন্ন বিষয় বিবেচনা করে আমরা শীতলক হিসেবে ফ্রেয়ন বেছে নিয়েছি। এটি এমন একটি গ্যাস যা -30 ডিগ্রি সেলসিয়াসে ফুটতে এবং বাষ্পীভূত হতে পারে। এখন আমরা ক্রমাগত ফ্রেয়ন যোগ করে ঘরের তাপমাত্রা কমাতে পারি। কিন্তু ফ্রেয়ন খুব দ্রুত বাষ্পীভূত হয়, তাই এটি বেশ ব্যয়বহুল। সুতরাং তাপ শোষণের পর ফ্রেয়ন গ্যাসকে আবার তরলে পরিণত করে পুনর্ব্যবহার করার একটি উপায় আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে গ্যাসকে কীভাবে তরলে পরিণত করা যায়? সাধারণত যখন আমরা জল ফুটাই, তখন পাত্রের ঢাকনায় অনেক ছোট ছোট জলের ফোঁটা জমে। এটি ঘটে কারণ জলীয় বাষ্প ঠান্ডা ঢাকনার সংস্পর্শে এসে ঘনীভূত হয়। অর্থাৎ গ্যাস ঠান্ডার সংস্পর্শে এলে তরলে পরিণত হতে পারে। এই নীতিটি বোঝার পর পরবর্তী ধাপগুলো খুব সহজ। আমরা তাপ শোষণ করা গ্যাসটিকে একটি তামার নলে পাঠাই এবং তারপর একটি ফ্যান দিয়ে ঠান্ডা করি। কিন্তু এর প্রভাব খুব স্পষ্ট নয়, কারণ তাপমাত্রার পার্থক্য যথেষ্ট বড় নয়। তাপমাত্রার পার্থক্য বাড়ানোর জন্য আমাদের প্রথমে গ্যাসকে গরম করতে হবে। পদার্থবিজ্ঞানের শিক্ষক বলতেন, গ্যাসকে সংকুচিত করলে অণুগুলোর মধ্যে দূরত্ব কমে যায়, ফলে তাদের মধ্যে সংঘর্ষ আরও তীব্র হয় এবং তাপমাত্রাও বেড়ে যায়। তাই আমাদের একটি কম্প্রেসর ব্যবহার করতে হবে। এটি এয়ার কন্ডিশনারের হৃৎপিণ্ড। 30 ডিগ্রির ফ্রেয়ন গ্যাসকে এটি সংকুচিত করে 80 ডিগ্রিতে পরিণত করে। তারপরে উচ্চ তাপমাত্রার গ্যাস তামার নলে প্রবেশ করে এবং এয়ার কন্ডিশনারের বাইরের ইউনিটে গিয়ে ফ্যানের মাধ্যমে ঠান্ডা হয়। এই সময় 80 ডিগ্রি গ্যাস ঠান্ডা হয়ে 50 ডিগ্রিতে পরিণত হয় এবং একই সাথে তরলে রূপান্তরিত হয়। কিন্তু 50 ডিগ্রি তরলের তাপমাত্রাও অনেক বেশি, এটিকে আরও ঠান্ডা করতে হবে। তাহলে কি করা উচিত? আগে বলা হয়েছে যে চাপ প্রয়োগ করলে গ্যাসের তাপমাত্রা বাড়ে, এর বিপরীতটিও সত্য। চাপ কমালে তাপমাত্রা কমে এবং এটি তরলের ক্ষেত্রেও প্রযোজ্য। এই ঘটনাটি আমরা জীবনেও দেখতে পাই। যেমন আপনি যখন স্প্রে can থেকে তরল স্প্রে করেন, তখন ক্যানটি ঠান্ডা হয়ে যায়। এটি ঘটে কারণ ক্যানের ভিতরে তরলের চাপ কমে যায়। এয়ার কন্ডিশনারে চাপ কমানোর কাজটি করে এক্সপ্যানশন ভ্যালভ। এর ভিতরে একটি সংকীর্ণ পথ রয়েছে।
উচ্চ চাপের তরল এই সংকীর্ণ প্রবেশপথ দিয়ে গিয়ে একটি বড় জায়গায় প্রবেশ করে, ফলে চাপ হঠাৎ কমে যায় এবং তাপমাত্রা তীব্রভাবে হ্রাস পায়। তরলটি ৫০ ডিগ্রি থেকে প্রায় ৭ ডিগ্রিতে নেমে আসে। এখন এই তরলটিকে ঘরের ভিতরে পাঠানো যেতে পারে। কম তাপমাত্রার তরলটি কয়েল করা তামার নলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। নলটি চারপাশের বায়ুর তাপমাত্রা কমিয়ে দেয় এবং তারপর রোলার ফ্যান সেই ঠান্ডা বাতাসকে বাইরে ঠেলে দেয়। এবার আপনি প্রাচীন রাজাদের মতো শীতলতা উপভোগ করতে পারেন যা তাদের কাছে ছিল না। এগুলোই হলো এয়ার কন্ডিশনারের মূল অংশ। এই পর্যন্ত দেখার পর আমি ঘোষণা করছি যে আপনি এয়ার কন্ডিশনারের মূল প্রযুক্তি আয়ত্ত করেছেন।